আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, তামাদি আইনের ২৮ ধারা বাতিল তো হয়নি, বরং কৌশলগতভাবে আরও শক্তিশালী হয়েছে। কিভাবে তামাদি আইনের ২৮ ধারা আরও শক্তিশালী হয়েছে এবং যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে হোক বা বৈধভাবে হোক, যেভাবেই হোক ভোগ দখলে আছে, তাদের পাল্লা ভারী হয়ে গেল। অর্থাৎ তারা জমি পেতে যাচ্ছে, তাদের জমি আর কেউ নিতে পারবে না। তাহলে আমরা বলতেই পারি যে যারা জবরদখল করে দীর্ঘদিন ধরে জমিতে আসে তারা সে জমি পাবে, সে জমি থেকে তাদেরকে কেউ বেদখল করতে পারবে না। কেন তাদেরকে এই জমি থেকে বেদখল করা যাবে না বা তাদেরকে উচ্ছেদ করা যাবে না, সেই সম্পর্কেই বিস্তারিত আজকে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমি বলেছি যে তামাদি আইনের ২৮ ধারা বাতিল হয়নি, বরং আরও কৌশলগতভাবে শক্তিশালী হয়েছে। এই সম্পর্কেই মূলত আজকে আলোচনা। এখন এই আলোচনার পূর্বে আমি একটু করে বলতে চাই যে অনেকেই জানে না যে তামাদি আইনের ২৮ ধারা কি বা তামাদি আইনটা কি। তামাদি আইনটা হয়েছে সময় নির্ধারণ একটা আইন, এটা আমরা অনেকে জানি। এবং এই আইনের ২৮ ধারায় বলা আছে যে জোর মানে বিরুদ্ধ দখলের কথা, অর্থাৎ কেউ যদি কোনো ব্যক্তিগত সম্পত্তি ১২ বছরের অধিক সময় ধরে তার দখলে রাখে তাহলে সেই সম্পত্তি তার হয়ে যাবে, এবং সেটা যদি সরকারি সম্পত্তি হয় তাহলে সেই ক্ষেত্রে ৬০ বছর লাগবে। অর্থাৎ ৬০ বছর যদি কোনো সরকারি সম্পত্তি কেউ দখলে রাখে তাহলে সেই সম্পত্তি তার হয়ে যাবে। এখন এখানে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলোর মধ্যে প্রথম যে কন্ডিশনটা সেটা হলো নির্বিবাদে উক্ত জমি আপনার ভোগ দখলে থাকতে হবে। অর্থাৎ যার সম্পত্তি আপনি ভোগ দখলে রেখেছেন তারা এই ১২ বছরের ভিতরে আপনার কাছে কখনোই আপনাকে বাধা দেয়নি এবং আপনার কাজে কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি বা কোনো মামলা মকদ্দমা করেনি। যদি এ ধরনের কোনো প্রমাণ আদি আপনারা হাজির করতে পারেন তাহলে আপনারা এই সম্পত্তির মালিক হয়ে যাবেন। এখন কথা হলো, আমরা জানলাম যে তামাদি আইনের ২৮ ধারা ব্যাপারটা কি। আসলে ব্যাপারটা হলো এই যে ব্যক্তিগত সম্পত্তি যদি কেউ জোরজবর করে ১২ বছর রাখে এবং সেটা যদি সরকারি সম্পত্তি হয় সেই ক্ষেত্রে ৬০ বছর ধরে, তাহলে সেই সম্পত্তি উক্ত ব্যক্তির হয়ে যাবে। এখন অনেকেই আমরা জানি যে অনেকে ভিডিওতে বলছে যে তামাদি আইনের 28 ধারা বাতিল হয়ে গেছে। অর্থাৎ এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আসলো এবং সেখানে দলিল যার জমিতার এরকম একটা স্লোগান আসলো, তখনই মূলত এই যে প্রশ্ন সেটার উৎপত্তি হলো। অর্থাৎ দেখা যায় যে অনেকেই পূর্ব অনেক দলিল টলিল তারা বের করেছে এবং তাদের যে CS এবং SA পর্চা সেগুলো তারা তল্লাশি দিয়ে বের করার চেষ্টা করতেছে এবং অনেকে বেরও করছে এবং সে অনুযায়ী তারা মামলা টামলা করবে এরকম প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তেই আপনাদের সামনে আমি যে সংবাদটা নিয়ে আসলাম, অর্থাৎ জোর যাবট যার জমি তার, দলিল যার জমি তার না, বরঞ্চ জোর দখল যার জমি তার। ব্যাপারটা হলো এরকম, জোর দখল যার জমি তার। আবারও বললাম, কেন বললাম এখন আসি সেই আলোচনায়। আপনারা যখন এখন বর্তমানে CS বা SA এই দুটা রেকর্ড তুলতে যাবেন, ম্যাক্সিমামের জায়গায় আপনারা দেখবেন যে ডেস্ট্রয়েড, অর্থাৎ অনলাইনে আপনি উঠান আর অফলাইনে উঠান, সেখানে দেখা যায় কি ডিরেক্ট বলা হয় যে ভলিউম সেরা, খতিয়ান নাই, ডেস্ট্রয়েড, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে। তাহলে টিকলো কি RS এবং লাস্ট যে জরিপ BRS বা সিটি জরিপ, এগুলো টিকে গেল এবং বাকি যে দুটা জরিপ সেগুলো ডেস্ট্রয়েড পাওয়া যাচ্ছে। বর্তমানে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা পাচ্ছি যে উক্ত খতিয়ানগুলো ডেস্ট্রয়েড হয়ে গেছে, অর্থাৎ ওই পর্চা অকার্যকর। ঘোষণা দেয়নি সরাসরি সরকার যে এটা বাতিল করা হয়েছে, কিন্তু আলটিমেটলি এমনভাবে সিস্টেমটা করা হয়েছে যে ওই দুইটা পর্চা বাতিল, অর্থাৎ CS এবং SA পুরোটাই বাতিল। ঘোষণা দেয়নি বা কোনো গেজেটও প্রকাশ করেনি, কিন্তু আপনি যখন রেকর্ড রুমে এই পর্চা দুটো উঠাতে যাবেন, বলবে কি যে ছেঁড়া ভলিউম পাওয়া যাচ্ছে না, বাতিল হয়ে গেছে, এরকম কিছু একটা। তাহলে কি হলো, আপনি যে আপনার জমি প্রমাণ করবেন যে উক্ত জমি আমার, এবং সেই প্রমাণের জন্য আপনার যে দুইটা দলিল মোস্ট ইম্পর্টেন্ট CS এবং SA record, সেই রেকর্ডই আপনি খুঁজে পাচ্ছেন না। তাহলে আপনি যদি এই রেকর্ড খুঁজে না পান যে ওই রেকর্ডীয় মালিক কে ছিল বা ওর পরে কে ছিল এবং RSA সে কিভাবে আসলো, যার নামে RS record, সেগুলি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার জমি কিভাবে আপনি উদ্ধার করবেন? আপনি তো জমি উদ্ধার করতে পারতেছেন না। কারণ হাইকোর্টের আপনার এরকম জাজমেন্ট আছে যে যেই ক্ষেত্রে ভলিউম কল করা হবে এবং সেই ভলিউমে যদি ডেস্ট্রয়েড আসে অথবা খুঁজে পাওয়া যাচ্ছে না অথবা সেরা এরকম যদি আসে, সেই ক্ষেত্রে যার দখলে জমিটা, অর্থাৎ যে দখলে থাকবে সে বেনিফিটেড হবে, অর্থাৎ তার পক্ষে রায় চলে যাবে। এখন কথা হলো, এটা গেল এই সেটা। এই জন্য আমি বলছি যে কৌশলগতভাবে যাদের জমি ভোগ দখলে আছে তারা মালিক হয়ে যাবে। অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যারা জমি ভোগ দখলে রেখেছেন তারা কৌশলগতভাবে এগিয়ে গেল এবং তারা কিন্তু ওই জমি পাওয়ার সম্ভাবনা একদম 99% বলা যায়। এখন কথা হলো, যাদের এই পর্চাগুলো আছে, ভলিউম ছেঁড়া কোনো সমস্যা নেই, কিন্তু আপনার কাছে পূর্বের কোনো পর্চা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন যে উক্ত জমির মালিক আপনারা, এবং সেই ক্ষেত্রে কিন্তু যারা জবরদখল করে আছে তাদেরকে কিন্তু আপনি পরাজিত করতে পারবেন, অর্থাৎ তাদের কাছ থেকে আপনি জমি উদ্ধার করতে পারবেন। আমি আবারও ব্যাপারটা ক্লিয়ার করি, যাদের কাছে পর্চা আছে, বিগত দিনের পর্চা সংগ্রহে আছে, সেই ক্ষেত্রে যদি ভলিউম ছেঁড়াও থাকে সেই পর্চা দিয়ে কিন্তু আপনারা জমি উদ্ধার করতে পারবেন। কিন্তু দেখা গেছে যে শুধু খতিয়ান নাম্বার আছে আপনাদের, দলিলে আপনারা পাইছেন, কিন্তু আপনাদের কাছে মূল পর্চা নেই। আপনারা সেই অনুযায়ী আপনারা সার্চিং দিলেন অথবা রেকর্ড রুম থেকে আপনারা পর্চা সার্টিফাইড কপি উঠাতে গেলেন, সেখানে আপনারা সার্টিফাইড কপি অনুযায়ী ওই খতিয়ান অনুযায়ী কি পাইলেন, ডেস্ট্রয়েড, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে, এই খতিয়ান আর খুঁজে পাওয়া যায় না, অথবা লেখা থাকে সেরা, ভলিউম সেরা, এরকম লেখা থাকে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ঝামেলায় পড়ে গেলেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে তামাদি আইনের 28 ধারা বাতিল হয়নি, বরঞ্চ কৌশলগতভাবে সেটা আরও শক্তিশালী হয়েছে। অর্থাৎ তামাদি আইনের 28 ধারা বাতিল তো দূরের কথা, আরও সেটা শক্তিশালী রূপ ধারণ করেছে। যাদের দখলে জমি আছে তারা কিন্তু এখন অনেক পাওয়ারফুল, অর্থাৎ তারাই শক্তিশালী, তাদের পাল্লাই ভারী। মামলা মোকদ্দমা করলে যারা জবরদখলে আছে তাদের কিন্তু পাল্লা ভারী। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি সকল কাগজপত্র জোগাড় করতে পারেন অথবা পূর্বের যদি আপনার কাগজপত্র থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রোটেস্ট করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনি উক্ত জমি পাওয়ার সম্ভাবনা আপনার বেশি এবং উক্ত সম্পত্তি পাওয়ার অধিকার আপনি রাখেন, এটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে আজকে আমি কি পাইলাম? আজকে আমরা এই আলোচনার মধ্য দিয়ে এটাই স্পষ্ট করলাম যে যারা এতদিন জানতেন যে তামাদি আইনের 28 ধারা বাতিল হয়েছে, আসলে তামাদি আইনের 28 ধারা বাতিল হয়নি, বরঞ্চ এই দীর্ঘদিন ধরে যারা জবরদখলে আছে তাদেরকে অঘোষিতভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এই CS এবং SA এই রেকর্ডটা এই ডেস্ট্রয়েড করা হয়েছে। না হলে 5 বছর 7 বছর আগেও যে ভলিউমগুলো পাওয়া যেত সেটা এখন কেন পাওয়া যাবে না? আমার প্রশ্নটা এখানে। তার মানে হলো আপনারা এই জমি জমা নিয়ে দীর্ঘদিন মামলা মোকদ্দমা করবেন বা এরকম কিছু একটা ঝামেলা করবেন, এই জন্য সিস্টেম ওয়ারি এই দুইটা খতিয়ানকে বাতিল করা হয়েছে। সুপ্রিয় শ্রোতা, যারা আমার সাথে এতক্ষণই আলোচনায় ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে অন্যরাও এই ব্যাপারটা জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।